আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা মূলত কোয়েল পাখির খামার করে কেন লসের সম্মুখীন হন। আমাদের অনেক ছোট ছোট উদ্যোক্তা আছে যারা মনে করেন একশো থেকে পাঁচশো, একশো, দুইশো বা পাঁচশো কোয়েল পাখি পালন করে থাকে। ওনারা এক বেস কোয়েল পাখি পালন করে তারপরে কিন্তু কোয়েলের খামার থেকে কিন্তু পিছু পড়ে যান, একটা লসের সম্মুখীন হয়, হয়ে তারপরে ওনারা কী করে খামার করাটা ছেড়ে দিচ্ছে। কোন কোন ভুলের কারণে এই লসের সম্মুখীন হয় ওই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আজকের পুরো ভিডিওটাই কিন্তু ছোট খামারি যারা আছে তাদের উদ্দেশ্যে। সো যারা বড় খামারি আছে তাদের কিন্তু একটা অভিজ্ঞতা থাকে, যারা কিন্তু প্রথম প্রথম এই কোয়েলের খামার করতে চায় একশো দুশো পিস দিয়ে, তাদের কোনো রকম অভিজ্ঞতা থাকে না। ওই ক্ষেত্রে কিন্তু ওনারা একটা বড় ধরনের লসের সম্মুখীন হয়। তো খামার করে সবাই কিন্তু লাভবান হয়, ওই জিনিসটাই দেখায়, দেখানোর পরে আপনারা একটা লোভে পড়ে যান যে কোয়েল পাখি পালন করে প্রতি মাসে এত টাকা ইনকাম করা যায়। যতটা লাভবান হওয়া যায় ঠিক ততটাই রিস্ক আছে খামারে লস করা। তো মূলত চারটা কারণে কিন্তু বেশিরভাগ খামারেই লস করে।